আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাত। একটি গুরুত্বপূর্ণ খবর, ভারতকে ইসরায়েলি আচরণ বন্ধ করতে হবে হেফাজত, এই হচ্ছে শিরোনাম। ভারতের উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশের সাম্বালে সম্প্রতি একটি ঐতিহ্যবাহী মসজিদ দখলের বিরোধিতা করে স্থানীয় মুসল্লিরা প্রতিবাদ প্রতিবাদ জানালে পুলিশ নির্বিচারে গুলি চালায়। গুলিতে তিন মুসলিম তিন মুসলিম নিহত হওয়ার কড়া প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম। বৃহস্পতিবার আঠাশে আঠাশে নভেম্বর এক বিবৃতিতে হেফাজতের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান এই প্রতিবেদন জানান। বিবৃতিতে তারা বলেছেন, ভারতের উত্তরপ্রদেশের সাম্বালে কয়েক শতাব্দীর পুরনো একটি ঐতিহাসিক জামে মসজিদের জমি দখলের নয়া চক্রান্ত শুরু হয়েছে। এতে স্থানীয় মুসল্লিরা বাধা দিতে গেলে তাদের উপর নির্বিচারে গুলি বর্ষণ করে মুসল মুসলিম বিদ্বেষী ফ্যাসিস্ট যোগী আদিত্যনাথের পুলিশ বাহিনী। এতে তিন মুসলিম শহীদ হন। এমন নৃশংস হত্যাকাণ্ডে আমরা কড়া প্রতিবাদ জানাই। এই যোগী যোগী আদিত্যনাথ কট্টর হিন্দুত্ববাদী নেতা। এ বিজেপি সরকারের আমলে এই যোগী আদিত্যনাথের এলাকায় এরিয়াতে হাজার হাজার মুসলমানদের ব্যবসা বাণিজ্য, বল্টো ব্যবসা বাণিজ্য, এরপরে ঘর বাড়ি, আপনার অনেক পুরনো পুরনো মসজিদ আপনার বুলডোজার দিয়ে পেশি শক্তি ব্যবহার করে তছনছ করে দিয়েছে এই যোগী আদিত্যনাথ বিজেপি নেতা। নেতা নেতারা নেতারা আরও বলেন, প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মতো একটি অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক রাষ্ট্রের জনগণের সঙ্গে সুসম্পর্ক গড়তে হলে ভারতের শাসক গোষ্ঠীকে এমন ইসরায়েলি আচরণ অবশ্যই পরিহার করতে হবে। এটা তো ইসরায়েলি আগ্রাসন, ইসরায়েলিদের মতন। ওই যে আমাদের ডক্টর, ওনার নাম জানি কি, জাফরুল্লাহ স্যার, উনি বলেছেন যে এশিয়ার মধ্যে বা এশিয়ার মধ্যে ইন্ডিয়াই হচ্ছে ইসরায়েলের মিত্র, ইসরায়েলের মতো তাদের আচরণ, আগ্রাসী আচরণ। ইসরায়েল যেরকম ফিলিস্তিনে ঘরবাড়ি দখল, জমি দখল, ব্যবসা দখল ফিলিস্তিনদের, আজকে দেখেন এক বছর ওখানে সেই সেই কারণে আজকে দেখেন এক বছর ওখানে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ চলছে।
কারণ আমাদের ডক্টর জাফরুল্লাহ স্যার, ওনাদের কথা, ওনাদের যে চিন্তা চেতনা ইন্ডিয়াকে নিয়ে, সেটা তারা ভালোভাবে অনুধাবন করতে পারছে। এখন সে সেই সেই দিকে যাচ্ছে ইন্ডিয়া, সেটাই হচ্ছে। যাই হোক, পরে নিজ দেশের নাগরিকদের রক্তে যাদের হাত লেগে আছে তাদের আমরা প্রতিবেশী হিসেবে ভাবতে লজ্জা পাই। ভারতের বর্তমান সরকার বিজেপি, বিজেপির হিন্দুত্ববাদী উগ্রপন্থী কিছু নেতা মুসলমানদের বিরুদ্ধে যেভাবে আগ্রাসী মনোভাব দীর্ঘদিন থেকে করে আসছে, কখনো মসজিদ, কখনো মুসলমানদের ব্যবসা বাণিজ্য, কখনো তাদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে। কিন্তু আমি মনে করি ইন্ডিয়ার মুসলমানরা একদিন জেগে উঠবে, আর এটা তাদের মনের ভিতরেও ভয়। কয়েক বছর আগে আমি একটা নিউজ দেখেছিলাম যে তাদের পার্লামেন্টেই, তাদের সংসদেই একজন পার্লামেন্টার সদস্য উনি বক্তব্য দিচ্ছেন, তার হিন্দিতে, আমি যেহেতু হিন্দি বুঝি, তো হিন্দিতে উনি বক্তব্য দিয়ে, মানে উনি উনি কিন্তু একজন অ্যাক্টার, হুম উনি ইন্ডিয়ার চলচ্চিত্রে অনেক আপনার কি বলে অনেক ছবিতে উনি কাজ করছে। আপনারা হয়তো চিনবেন যে আপনার কি বলে হেরাফেরিতে যে বাবু ভাই বাবু ভাই বলে বাবু ভাইয়ের রোল যিনি করছেন আর কি, তো উনি ওনা উনি উনি বলছিলেন যে বিজেপি যেটা করতেছে, যে মুসলমানদেরকে ভড়কাইতেছে মুসলমানদেরকে, তো উনি বলছিল যে মুসলমান তোমরা যদি মনে করো যে তাদের ব্যবসা বাণিজ্য, তাদের ঘর ঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়ে তাদেরকে দমাইতে পারবে, মুসলমান পৃথিবীতে এমন একটা জাতি যারা যুগে যুগে যুদ্ধ করে তাদের অধিকার তারা প্রতিষ্ঠিত করছে। তো তোমরা মনে করতেছ যে মুসলমানদেরকে তোমরা দমায় রাখতে পারবা, যদি এরা একবার জেগে যায়, একবার, তাহলে ইন্ডিয়া সত্যনাশ হয়ে যাবে। ইন্ডিয়ার প্রতিটি কোনায় কোনায় আগুনের লেলিহা শিখা দেখতে পারবে। অতএব এদেরকে শান্ত থাকতে দাও, এরা শান্তিপ্রিয়। কিন্তু এরা যদি একবার জেগে যায়, কারো রক্ষা নাই। তো তাদের যে ইসরায়েলিরা, ইসরায়েল যেভাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নেতানিয়াহু উনি চেয়েছিলেন গালফ কান্ট্রিতে উনি কিং হবেন, গালফ কান্ট্রি উনি কন্ট্রোল করবেন। কিন্তু আজকে দেখেন ফিলিস্তিন, যাদের কোনো আর্ম ফোর্সেস নাই, যাদের কোনো ট্রেনিং ফোর্সেস নাই, যাদের কোনো কি বলে আপনার তথ্য প্রযুক্তি, যে বিশ্বে এখন যে তথ্য প্রযুক্তির একটা গতি, তাদের কাছে তো ওটাও নাই। কিন্তু দেখেন ইসরায়েল, ইসরায়েলের পিছনে কারা সেটা তো আমরা সবাই জানি। ইসরায়েলের পিছনে গোটা পশ্চিমা বিশ্ব। আর দেখেন হামাস, মাত্র তাদের তাদেরই এই জরিপে যেটা বলছে যে চল্লিশ হাজার হামাস যোদ্ধা। আজকে দেখেন এক বছর হয়েছে, এখন পর্যন্ত ইসরায়েল হামাসরে কি কন্ট্রোল করতে পারে না। কারণ মুসলমানরা কখনো হাতিয়ার বা অস্ত্র দিয়ে যুদ্ধের ক্ষেত্রে লাগে, কিন্তু মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ইমান। মুসলমানরা সবসময় ইমানের জন্য লড়ে, তাদের অধিকারের জন্য লড়ে। তো হিন্দুত্ববাদীরা, তোমরা যদি মনে করো যে মুসলমানদেরকে দাবায় রাখবা, মুসলমানরা আজীবন মার খেয়ে যাবে, না, একদিন না একদিন মুসলমান ঘুরে দাঁড়াবে, আর সেই দিন তোমাদের কেল্লা ফতে। ভালো থাকবেন দর্শক, সালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লাগে দর্শক একটা শেয়ার, একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ফ্যামিলিটাকে আপনারাই বড় করবেন একদিন ইনশাআল্লাহ।